বন্ধুরা, আজকের নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি। খেলাটা হচ্ছে এখানে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছে, এখানে যদি সে এই কজনের মধ্যে সঠিক সংখ্যা বলতে পারে সেখান থেকে একটা পেয়ে যাবে বিঙ্গো টেরে মেরে।
আমরা তিনজন আছি।
আর যদি সে ভুল বলে নিজের গালে নিজের রং মাখাতে হবে। কেমন খেলা প্লিজ কমেন্ট করে বলো। আর চলো দেখতে দেখতে থাকো।
না মানে তুমি শুরু করো ফার্স্ট,
গোপাল, প্রথমে তোমার নাম বলো।
রনিত সরদার।
চলো তুমি একটা সংখ্যা বলো।
46
একটা সংখ্যা,
46।
একটা সংখ্যা, 4 6 না,
যে কোনো একটা।
বলো।
হ্যাঁ 1 থেকে 50-এর মধ্যে।
4।
4 4 4, দেখি এখানে 4 আছে কি? 4 আছে, হ্যাঁ 4 আছে। গোপাল পেয়ে গেল একটা কুরকুরে। হাততালি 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 হাততালি। পিছনে পিছনে যাও, 4টা কেটে দিই। নাম বলো।
আমার নাম রিয়া সরদার।
চলো তুমি একটা সংখ্যা বলো।
2।
2 2 আছে। হাততালি সবাই। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি একটা গান করে শোনাও তারপরে।
টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মায়েরই বলছি আর খৈনি খাবো না, চাঁদনি রাতে আমি টুম্পার সাথে যাবো ডিনার খেতে, ও চমলেট খেতে, এ এ এ এ এ টুম্পা। আর জানি না, ভুলে গেছি।
ঠিক আছে, তুমি একটা কুরকুরে পেয়ে গেছো, কুরকুরে নিয়ে নাও। 2টা কাটা গেল, 2 বাদ গেল।
আমি তারপরে
হ্যাঁ এবার মনীষা বলো, তোমার নাম কি?
মনীষা সরদার।
চলো তুমি একটা সংখ্যা বলো 1 থেকে 50-এর মধ্যে, যে কোনো একটা।
3
3? না 3 নেই। তুমি রং, যে কোনো একটা রং মাখতে হবে তোমার। 3 নেই, 3 নেই। দেখি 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 কেমন লাগছে এখানে। এসো, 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 এসো। দেখি এই ঘরো দেখি। যাও পিছনে যাও। গোপাল এবার বলো, গোপাল চলে এসেছে, বলো যে কোনো।
6 6।
হ্যাঁ 6 6 না, 6 নেই, 6 নেই, যে কোনো একটা নাও।
কি বলবো?
ওটা খেয়ে নে, নিজের গালে নিজের গালে নিজের গালে। পিছনে চলে যাও। এবারে তুমি বলো।
44 44
হ্যাঁ 44 44
44 মানে 44।
44 44 আছে। হাততালি। 44 আছে, 44 আছে, 44 আছে। দাঁড়াও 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 দাঁড়াও, নাও।
আমি নিয়ে নিয়েছি।
এ নিয়ে নিয়েছে তার আগে, চলে যাও। চলো তুমি বলো, 1 থেকে 50-এর মধ্যে বলো। বলো বলো
নামটা যে বলতেছি কিন্তু ঠিক হচ্ছে।
বলো। হ্যাঁ
46।
46 46 আছে। হাততালি হাততালি হাততালি। 46 আছে, 46 আছে। দাঁড়াও, নাও তুমি একটা কুরকুরে পেয়ে গেলে বিঙ্গো টেরে মেরে। বলো তুমি বলো গোপাল। তার আগে একটা গান করো, তুমি গান পারো না?
গান গান টুম্পা সোনা
একটা গান করতে হবে, একটা গান করো। না না টুম্পা শোনো না, একবার কৃষ্ণ বলে গানটা করো।
কৃষ্ণ তুলে পথে বল।
বলো একটা সংখ্যা বলো।
বলবো?
হুম,
5।
5 5 5 আছে, 5 আছে, 5 আছে। দাঁড়াও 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 দাঁড়াও। নাও, গোপালের জন্য একটা হাততালি, গোপালের জন্য একটা হাততালি। গোপাল একটা কুরকুরে পেয়ে গেল। বলো।
17, 17,
17।
আমার জন্য তোমার গিফট করলাম।
আমার জন্য আবার গিফট করলো, ও thank you, thank you.
17, 17।
17, হাততালি, 17 আছে, একটা পেয়ে গেল।
আমিও তোমাকে একটা গিফট করেছি। আমি তো অনেকবার, না আমি অনেকবার পাচ্ছি।
না ঠিক, thank you, thank you, thank you.
Welcome.
তুমি বলো মানে মনীষা মানে বলো।
44, 44।
হ্যাঁ না, যেটা হয়ে গেছে সেটা হবে না। এই লাইনে দাঁড়াও, বলো 1 থেকে 50-এর মধ্যে।
এখানে দাঁড়া।
11, 11।
হ্যাঁ 11, 11, 11 নেই, 11 নেই।
আলতা, এই মাখ মাখ মাখ।
দাঁড়াও দাঁড়াও, যে কোনো একটা যেটা পছন্দ হয় নাও।
একবার গোলাপি নিয়েছো, এবার কি নেবে?
এই রে না, আবার পিছনে চলে যাও। বলো তুমি বলো, সংখ্যা বলো।
10, 1, 1,
1 1 1 না 10, কোনটা?
1।
1 নেই, 1 নেই, 1 নেই, 1 নেই। একটু একটু করে, একটু একটু করে, একটু একটু করে, একটু একটু করে, একটু একটু করে।
আমার লাগে।
হাতটা কোনে ছেড়ে নাও, হাতটা কোনে ছেড়ে নাও। ও আমাকে দেবে? হাতটা কোনে ছেড়ে নাও, হাতটা, ও হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি যদি পাই আমিও তোকে মাখাবো।
একটুখানি, একটুখানি, ঠিক আছে, ঠিক আছে, ঝেড়ে নাও, ওখানে ঝেড়ে নাও হাতটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পিছনে চলে যাও। এবার বলো
35, 35।
কত? 35, 35, 35। বন্ধুরা বলো ওখানে 35 আছে কি না? না 35 নেই, 35 নেই। গোপাল লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
আমি সব রকম রং মাখতে পারবো না, একটা রঙই নিতে হবে।
একটা
একটা রং, দুটো রং।
দুটো মাখতে পারো, দুটো গালে। আর মাথায় ফাতায় করতে হবে না, শুধু মুখে। আর কারোর গায়ে কারোর দেওয়া যাবে না।
আমি তোমাকে একটু মাখাবো।
আচ্ছা উলে বাবালে, উলে বাবালে, উলে বাবালে, ঠিক আছে।
এটা
মনীষা মায়া বলো পুচকে, তার আগে তুমি একটা গান করে শোনাও। গান করো একটা, দেখি গান করো।
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি রাধা, তোমার প্রেমপিতে আসো আবার।
আচ্ছা হাততালি, কত সুন্দর একটা গান করলো, হাততালি। বলো এবার সংখ্যা বলো 1 থেকে 50।
এই এ কিন্তু শুধু দেখছো।
এই
ডিসকোয়ালিফাই।
না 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 না,
বলো বলো, হবে না, হবে না, তুমি চিটিং করছো। বলো 1 থেকে 50। ওকে কেউ হেল্প করো না।
মানে বল বল বল, একটা 50, 49, 10।
10।
10, 10 বলে দিয়েছিল রিয়া।
না না 10 বলিনি।
10, 10 বলেছো? এ হাততালি, মনীষা পেয়ে যাচ্ছে একটা কুড়কুড়ে। বিঙ্গো টেনে মেরে। তুমি নাও, আমি নিচ্ছি, তুমি পাও না, তুমি নাও, তুমি নাও, তুমি কম পাচ্ছ, আমি তোমার থেকে পরে নেবো। হাততালি দাও নি কেউ, হাততালি দাও। এবার বলো।
এখান দাঁড়া না, এক ব্যাংকে দাঁড়াচ্ছে, এখানটা দাঁড়ানোর কথা।
আমি
হ্যাঁ বলো, তুমি বলো।
3 9
একটা 3 9 3 9 39 39 তো?
39 39।
আচ্ছা দেখি, 3 9 3 9 3 9 3 9, দাঁড়াও আমি দেখছি। 3 9 3 9 নে, 3 9 3 9 3 9 পেয়ে যাচ্ছে একটা কুরকুরে। একটু নেচে নাও, একটু গোপাল নাচো, একটু 3 9 3 9 3 9 নাচো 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 নাচো। যাও পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
ও দুটো খেয়েছে।
DJ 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 DJ.
পিছো পিছো পিছো। আমি
হুম
আমি 50 50 50
হ্যাঁ এই চিঠি 50। Gopal
50
50 50, হাততালি হাততালি হাততালি।
আছে।
হ্যাঁ 50 50, তাই তো? চলো পিছনে যাও, তুমি বলো। একটু নাচো একটু।
6 10 1 6 10 1।
হ্যাঁ 6 10 1, 6 10 না, 6 10 1 না, 1 থেকে 50 পর্যন্ত,
1 10 6।
1 থেকে 50 পর্যন্ত যে কোনো একটা বলো।
এ ঢেল দিচ্ছিস
এই এই চিটিং করলে হবে না কিন্তু গোপাল,
পিছনে যা, এর খেলে নেবো না কো।
গোপাল চিটিং করলে হবে না, না পারলে তো মজা হচ্ছে।
1 10 3 1 10 3
হ্যাঁ 1 10 3, 1 10 3 13, না 13 নেই, আমি তোমাকে কুরকুরে দিতে পারলাম না, কিন্তু তোমার জন্য আছে রং।
আমি
চলো, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। দেখি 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 দেখি, বাইরে এসো এসো গো, এসেছে হোলি, এসেছে এসেছে হোলি এসেছে।
এসো এসো বাইরে এসো ভয় পেও না ভাই, এসেছে হোলি
বলো গোপাল।
4 6
4 6 4 6, শিওর 4 6? না 4 6 হয়ে গেছে একবার, 4 6 হয়ে গেছে। অন্যটা বলো।
8 7
8 7 না তো, 1 থেকে 50 পর্যন্ত।
59
59, 59 হবে না তো, 1 থেকে 50, 1 থেকে 50 পর্যন্ত।
59 তো 50।
50 শিওর? 50, 50 হয়ে গেছে, 50 হয়ে গেছে, যা তোমার জন্য আমি দিতে পারবো।
50 আমি বলেছি।
আর একটা বলো, আর একটা বলো, আর একটা বলো, ছেড়ে দে ছেড়ে দে, দাঁড়িয়ে পড় দাঁড়িয়ে পড়। আর একটা বলো, আর একটা বলো, আরেকটা সংখ্যা বলো, আরেকটা সংখ্যা বলো, আরেকটা সংখ্যা বলো, বলো বলো।
বলবো
হ্যাঁ বলো। 1 থেকে 50-এর মধ্যে অনেক সংখ্যা আছে, বলো বলো।
9 7
9 9 7 তো হবে না, দাদা দাদা আরেকবার বলুক, ও বলবে তো।
না লাস্ট এবারে
1 থেকে 50-এর মধ্যে
9।
1 2 3 4 5 6 7 8 9 10 10 বল না।
1 2 1 থেকে 50 পর্যন্ত, 1 থেকে 50 পর্যন্ত।
হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9 10 সব বল।
বলবো 20।
20, দেখি দেখি, 20 20 20, কি মজা। দাঁড়া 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 দাঁড়া, 20টা কাটি। হ্যাঁ এটা পেয়ে যাচ্ছে বিঙ্গো।
ও দুটো নিয়েছে, একটা একটা না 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 হবে না হবে না হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওটা ফেলে দে, ওটা ফেলে দে, ফেলে দে, ওটা সাইডে রাখ, ওটা সাইডে রাখ, সাইডে রাখ, আমার কাছে দে।
হ্যাঁ যা, খাবি খাবি এটা।
এই না জন্য একটুখানি, তোমার জন্য একটুখানি, তোমার জন্য একটুখানি, তোমার জন্য একটুখানি।
না না তুমি খাও, তুমি খাও। আচ্ছা বাবা, thank you. আর সবাইকে দিচ্ছে বা।
তুই খা, তুই খা, তুই খা, আমি খাবো না, তুই খা, তুই খা।
আমি কাউকে দেবো না।
নাও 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 নাও।
না না দিচ্ছে।
আরে নে।
বলবো
হুম, এ দাঁড়াও গোপাল, দাঁড়িয়ে যাও, লাইনে দাঁড়িয়ে যাও।
22
আমি এখানে এ
কি
22।
পিসে দুবার যাচ্ছে।
তুই এখানে মনীষ এখানে।
এটা ফেলে দে।
22
22? ঠিক করে বলো, ঠিক করে বলো, ঠিক করে বলো,
22 22 I mean
ইয়ে আবার আবার দিচ্ছিস কেন?
ঠিক করে বলো, ঠিক করে বলো, বলো বলো দেখি বলো।
আমি হয়ে গেছি তো।
22 22 sure.
22 শিওর? হাত তালি জোরদার।
আমি জানি তুমি কনফিউশন করাচ্ছিলে।
নাও একটা বিঙ্গো।
মা বুয়া গোপাল মার খাবি বন্ধুয়া।
এই গোপাল বদমাইশি করবে না।
বন্ধুরা দেখে নাও দুটো।
রিয়া তুমি মাঝখানে থাকো, তুমি মাঝখানে থাকো। হ্যাঁ ঠিক আছে, ওকে ছেড়ে দে পরের বার থেকে।
না আমি আমি
সবাই এ দেবো।
আমি মাঝখানে, আমি মাঝখানে, দাঁড়া আমি খাবো।
না এ ওর মাঝখানে দে, মাঝখানে দে, ওর মাঝখানে দে।
21, 21, 21,
হ্যাঁ কত? ঠিক করে বলো, আয় ঠিক করে বলো, ঠিক করে বলো।
21।
শিওর 21 এখানে আছে তো? শিওর? ঠিক করে বলো কত,
আচ্ছা মনীষা,
বলো
ভুল হয়েছিস। আছে
মনীষা রিয়া মানে ওরকম করেছে, তার মানে আছে।
আছে আছে।
বলো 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 কত? 21? 21 নেই, তোমাকে আমি একটা চান্স দিয়েছিলাম তোমার জন্য। খেলবো হোলি রং দেবো না।
আমি দেবো, আমি দেবো। খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়
এবার গোপাল বলো কত সংখ্যা?
8 না
1 থেকে 50-এর মধ্যে। উল্টো পাল্টা বললে না তোমার 5
5 9
তোর পাছাড় পাছাড়।
50 পর্যন্ত, 1 1 5 0 পর্যন্ত,
5 9
1 5 1 5।
5 9 পর্যন্ত না।
1 5 1 5।
হ্যাঁ 1 5 1 5 15, 1 5 15।
হ্যাঁ।
না নেই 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 নেই। আর না আর না আর না, হয়েছে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এখানে যেন না পড়ে। এ দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, লাইনে দাঁড়াও।
এটা আবির পড়েছে।
তুমি বলো
She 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 she. কত নাম্বার বললে হবে? 22 তো
একবার, একবার ডিসকোয়ালিফাই না হলে। হ্যাঁ
25 25।
হ্যাঁ 25 25 25 25 আছে, হাততালি। 25।
না না তো এ আবির হাতে শুধু দিচ্ছে, দেখ আবির লেগে যাচ্ছে।
গোপাল
আমি ওই নেবো না তো, আমি
এ গোপাল
তো
হবে না, হবে না, চলো পিছনে যাও, আবার আরেকজন এসো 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 এসো, বলো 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 বলো, ভাবনা চিন্তা করে বলবে, সঠিক বলে যাও আর বিঙ্গো খেয়ে যাও, বিঙ্গো খেয়ে যাও, ঝপ করে ঝপ করে।
তো মেরে
সঠিক সংখ্যা বলো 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 বলো।
51।
না 51 তো হবে না,
15 আছে, 15 বলা হয়ে গেছে। এ বল না 4, এ 4 হয়ে গেছে।
বলো বলো।
এ বল 5,
না না
5ও হয়ে গেছে।
বল 6,
না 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 না, রিয়া বলে ইচ্ছে। না না,
বল 6।
না না না, তুই তোর যেটা মনে হয় সেটা বল,
6
শিওর, নাহলে অন্য কিছু বল, অন্য কিছু বল দেখি।
9 9।
হ্যাঁ 9, না 9 নেই, 9 নেই, 9ও নেই, 6ও নেই।
বলবো
নাও নাও, মাখো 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 মাখো, বাড়িতে
বলবো।
রং দেব না তাই কখনো হয়।
চলো বলো, পিছিয়ে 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 পিছিয়ে, হ্যাঁ বলো। ভাবনা।
5 9 5 9
হ্যাঁ 5 হয়ে গেছে, 5 9, 5 9 হবে না, শুধু 9, 9 এক্ষুনি বলে দিয়েছে।
9 9। বলবো।
হুম,
বল না 1।
কারোর 3 3 একবার হয়ে গেছিল তো।
3 3 1।
1 1 নেই,
এই লাথি মারছিস কেন?
চলে যাও। হাতটা ভালো, এই আর না, হাতটা ভালো করে ঝেড়ে নাও, ওইদিকে গিয়ে, ওইদিকে গিয়ে, ওইদিকে গিয়ে, না না ওইদিকে গিয়ে, ও আবার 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 মানে আমার উলে বাবা লে, ঠিক আছে, ওই ওই পিছনে গিয়ে হাতটা
Happy Holi.
পিসি তোর এই চাদর কাচতে হবে দেখ।
ঝেড়ে নাও, পিছনে গিয়ে। হ্যাঁ ও জানি তো আমি। আর না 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 না, আরে দেরি হয়ে যাচ্ছে তো,
এই
দেরি হয়ে যাচ্ছে খেলা।
পিছনে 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 পিছনে।
কি বাবা এটা আবির ফেলেছে, আমার পেট খারাপ করছে তোর মুখে।
গোপাল গোপাল গোপাল, কি বলা ছিল? ভালো করে মুছে নাও, বলো।
আমি কিন্তু কিচ্ছু করিনি।
গোপাল গোপাল গোপাল, তোমার এবার চান্স হবে, বল দেখি তাড়াতাড়ি বলো।
আমি বলবো 1 1 11 11।
হ্যাঁ 11 11 11 11 11 নেই, 11 নেই।
দেখ না, গায়ে রং মুছতে আমার মা আমাকে মারবে।
আমি মুছে দেবো কোনে, মুছে দেবো কোনে, একটুখানি করে নে, একটুখানি করে নে, আর এতে যেন পড়ে না,
খেলবো তুই লাগতে হবে না তাই।
খেলবো হলে রং দেব না,
না একবার বেশি মানে চলো
খেলবো হলে রং দেব না তাই কখনো হয়।
চলো, না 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 ওদের না, ওদের না, কি বলা ছিল? এবার মনীষা বলো। আর বেশি মাখবি নে
এই কিন্তু এখানে থুতু ফেলছে।
না, আমি গাল দিচ্ছে।
তো, বলেছি তো, বেশি মাখবি না, একটুখানি করে নিবি।
আমি কিন্তু অল্প মারছি, আগে থেকে বলে দিচ্ছি।
হুম, মনীষা বলো।
10।
হ্যাঁ 10, 10 হয়ে গেছিল।
হয়ে গেছে,
ভুল বলেছিস।
পিছনে যা। ভুল বললিও কাটাই, ভুল বললিও কাটা।
না বড় ভূত বললি কাটা না তাহলে, না ওর একটা ইয়ে।
আমি
বলো বলো।
হয়ে গেছে যেগুলো আবির মা ইয়ে হলে ওরা
আমি না
10, ঠিক আছে, 10 নেই, 10 নেই, তুমি মাখো মাখো।
ভুল না রে, হচ্ছে না রে, অনেকক্ষণ দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বল যে কোনো একটা।
বলো 3 6।
হ্যাঁ 3 6 3 6 3 6 3 6 আছে।
হ্যাঁ
না আমি মাখবো না, তুমি মাখো।
3 6 আছে।
না এটা না, একটা
একটুখানি একটুখানি দে, আর কেউ আমাকে মাখাবি না এখন।
পিছনে
আরে না তুই যা, না না
পিছনে যা, পিছনে যা।
না আমি
বলো বলো।
বল বল বল।
7 7।
হ্যাঁ 7 7 7 7 আছে, হাততালি নাও।
বন্ধুরা খেয়ে নিচ্ছি আমি, তোমাদেরকে দিচ্ছি না।
এই একদম একদম। বলো বলো।
8।
8 8 নেই, 8 নেই।
বলো 7
হুম
তাড়াতাড়ি
7 2
7 2 7 2 না,
2 7 বল।
2 7।
2 7 2 7 আছে, আছে। হাততালি। চলো।
আর তোমার
না আমি খাবো না, আমি আর খাবো না, তুমি খাও, আমি অনেক খেয়েছি, আমি আর খাবো না, তুমি যাও।
না।
বন্ধুরা আমি একটু আগে জল খেয়ে নিই, তারপরে কথা বলবো।
তাহলে ও তুমি সাইডে যাও, অন্যজন আসুক।
না আমারটা আমি বলবো, আমি বলে নিচ্ছি যে 34।
আমি তো
34 34
পিসি আগে চলে যাচ্ছে দেখ।
34 34 নেই, 34 নেই, 34 নেই,
আমি এখানে ছিলাম গোপাল
আমি এবার মনীষার হবে,
34 নেই, 34 নেই।
এবার মনীষা কিন্তু গোপাল আসছে।
আচ্ছা ঠিক আছে, দুজনে পরপরই তো ছিল। ঠিক আছে পরপর ছিল, নাও নাও নাও।
এ মনীষা
বলবো
হুম
9 7
9 7 ভুলভাল বললে আবার পিছনে চলে যেতে হবে।
হ্যাঁ বলা ছিল মনীষার হয়ে গেছে।
হ্যাঁ ভুলভাল ভুল বলেছো,
আবির মাখ।
নে বলো।
এবার বেশি ঠিক হয়ে গেছে দেখ।
3 2
পিছনে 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 পিছনে,
পিছনে পিছনে।
3 2 3 2।
হ্যাঁ 3 2 3 2 3 2 3 2 3 2।
এ ওর পিছনে যেতে হবে, হবে না।
গতি দেখ, গতি দেখ,
তুই যা ওইদিকে যা।
আমি উপর করে দিচ্ছি, ও দেখবে কেন?
গোপাল, এ গোপালের কোনোদিন আর কাল থেকে খেলা নেবো না। কত হয়েছে? 3 2 3 2 3 2 3 2 না 3 2 নেই, 3 2 নেই, 3 2 নেই।
পিছনে দেখ।
পিছনে আমি করবো।
যেখানে একটা এটা এদিকে সরিয়ে নাও। হ্যাঁ বলো বলো। গোপাল
আমি কিছু দেখি না, ও বলবো দেখি।
ও ওই দিক থেকে সরে আসতে পার, নাহলে আমি কিন্তু দেখে ফেলবো।
ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। না আমার কাছে আছে, নে বল।
দেখি 1 9।
1 9 1 9 না 1 9 নেই।
আমি
গোপাল যাও এবার, গোপালের
4 4।
বলো কত?
4 4 4 4।
হ্যাঁ 4 4 হয়ে গেছে।
9 7।
9 7, পিছনে যাও, রঙ পিছনে যাও, সংসেজে ওইদিকে গিয়ে, পিছনে গিয়ে, পিছনে গিয়ে, ওইদিকে পিছনে গিয়ে, পিছনে গিয়ে।
Happy Holi, happy Holi.
হ্যাঁ যাও যাও, নাও।
49।
49 49, ইতনি সে হাসি।
ইতনি সে হাসি।
49 নেই, 49 নেই, 49 নেই।
বন্ধুরা দেখো, এটা তোমাদের জন্য আমাকে।
চলো মনীষা বলো
গোয়ার পিছনে দাঁড়া।
বলো বলো।
ইতনি সে হাসি ইতনি সে খুশি।
30।
হ্যাঁ 30 আছে, 30 আছে, 30 আছে।
ও
বলো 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 বলো।
এ তুই না, তুই পিছনে।
নাও নাও যাও।
না, আমি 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 তো আমি তো
এ কিন্তু পিছনে আছে।
এবারে রিয়া, তারপরে তুই।
40।
40 40 40, না 40 নেই, 40 নেই, রাখেনি, 40 নেই।
আমি তো বলবো 46 46
হুম, হ্যাঁ 46 46 হয়ে গেছে।
রং
9 7 9 7 9
না যেটা হয়ে গেছে আরেকবার চান্স থাকবে, যেটা হয়ে।
হবে না, মনীষার বেলা হয়েছে।
হ্যাঁ 9 7 রং রং নেই নেই নেই।
9 7।
এই এই পেটা ঢালবো।
ইয়ে তাও
নাও নাও নাও, নেই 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 নেই,
আমি প্রত্যেকবারে সবার মাঝখানে থাকবো।
একটুখানি।
আমি তো হয়নি, তুই তো
ওইদিকে গিয়ে ঝাড়, ওইদিকে গিয়ে হাত ঝাড়, ওইদিকে গিয়ে হাত ঝাড়, খাবার রয়েছে। বল মনীষা হবে এবারে, এবার মনীষা, এবার মনীষা।
দিলি। 44।
হ্যাঁ
44 রং মাখ আমি বলেছিলাম।
44 হয়ে গেছে। নো
47।
47 নেই।
কেন গো নেই? আমার জন্য তো এইটুকু রয়েছে।
এই রে গোপাল আয়, পিছনে গিয়ে, পিছনে গিয়ে আমার খাবারে পড়বে, পিছনে গিয়ে আমার। হ্যাঁ
খেলবো হলে রং না।
হ্যাঁ বল কত?
বলবো 16 16।
হ্যাঁ হ্যাঁ 16 16, না 16 নেই। চলো চলো চলো, পিছনে গিয়ে, পিছনে গিয়ে, ঠিক আছে পিছনে গিয়ে যা।
তুই
এ খেয়ে নিল।
আমি কি করবো?
চলো বলো বলো বলো।
22 22।
হ্যাঁ 22 22 22 হয়ে গেছে মাখো।
একটুখানি একটুখানি।
না আর ঝাড়টা সে।
আমি বলবো 0।
0 নেই। মাখো মাখো।
আমি কিন্তু কিচ্ছু খাই না, আগে থেকে বলে দিলাম।
নাও বলো
এগো মা খেলবি না?
এ গোপালের এবারে
হ্যাঁ বলো।
বলো।
2 2
হ্যাঁ 2 হয়ে গেছে মাকো। পিছনে গে, পিছনে গে।
3 3 4
বলো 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 বলো।
5 9 7
ডিজে ডিজে খেলবো হোলি রং দেবো না।
7।
7 হয়ে গেছে। তাই কখনো হয় খেলবো হোলি।
9
দেখো দেখো চুরি হচ্ছে, দেখো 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 বন্ধুরা চুরি হচ্ছে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়।
100
এসো এসো বলো গো কত সংখ্যা আছে বলো।
500 500 57।
57 তো না, আর অন্যটা বলো। নাও
গোপাল আয়,
না হবে না, তো খেলবো
খেলবি না?
ঠিক আছে, হ্যাঁ এখানে এসে বলো।
খেলবো। বলবো 1 9 1
হ্যাঁ 19 নেই, তুমি বসে থাকো। নাও বলো, যখন হবে তখন এসে খেয়ে যাবে তুমি।
খেলবো হোলি রং দেব না তাই কখনো।
রং দেব না তাই কখনো হয়।
আমি একটা গান বলি, আমি না সংখ্যা বলতে পারছি না।
নাও সংখ্যা বলো, আর বেশি সংখ্যা নেই, অল্প কটা সংখ্যা আছে। এই এই বলো।
24 24।
হ্যাঁ 24 আছে, 24 আছে। নাও নাও একটা খেয়ে নাও। চলো এবার গোপাল, গোপাল এবার গোপাল। এখানে জল রয়েছে, তোর খাতা ভিজে যাচ্ছে।
বলবো 7 7 7 একটা
7 7 নেই, খেয়ে নাও। 7 খাওয়া হয়ে গেছে, 7 কাটা।
একটা তো
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দে। চলো মনীষা বলো।
58
এই না 31।
37
হ্যাঁ 37 আছে, 37 আছে,
বলে দিস না, আমাকে বলে দিতে হবে।
37। নাও কাটা। ও তুমি খেলো খেলো, তুমি ওটা খেলো, খাও খাও। তুমি পেয়ে গেছো তো, হাততালি জোরদার।
আমার সাথে দেখতে দিল না।
চলো।
33 33।
হ্যাঁ 33 আছে, 33 হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা কই?
এই দেখছিস কেন? চলো।
এবার দাদা কি বলে?
39 39।
হ্যাঁ 39 39 39 হয়ে গেছে। চলো আর আর মাত্র দুটো সংখ্যা আছে, আর না তিনটে সংখ্যা আছে তিনজনের জন্য। না কেউ দেখা যাবে না, তিনটে সংখ্যা আছে মাত্র তিনজনের জন্য। দেখবো কে কত হাড্ডাহাড্ডির লড়াই। চলো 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 নাও।
চলো
ও দেখতে বুঝতেও পারবে না কোনটা কাটা কোনটা কি।
আমি বলবো,
হ্যাঁ বলো, তিনটে সংখ্যা আছে তিনজনের জন্য, তিনটে সংখ্যা বেঁচে আছে মাত্র, তিনটে সংখ্যা। বলো বলো,
সত্যি তিনটা করে লাগে, কোথায় তিনটে?
চল ওইদিকে যা। বলো বলো বলো, মাত্র তিনটে সংখ্যা, মাত্র
বল না।
9 7 9 7 9 7
তিনটে সংখ্যা। 9 7 নেই, 9 7 নেই, 9 7 নেই।
ইস
পিছনে যা।
39 39।
হ্যাঁ 39 39 হয়ে গেছে, নাও 39 হয়ে গেছে।
28।
28 একজন পেয়ে গেছে।
বন্ধুরা আমি দুটো করে নিচ্ছি, কাউকে বলবে না কিন্তু।
এই যে 28 বন্ধুরা, 28। চলো তুমি বলো, তুমি বলো, তুমি বলো,
গোপাল
বেশি টাকা দিচ্ছে।
তুমি বলো।
38।
38, 38,
বলবো 7 7
না 38 নেই, 38 নেই, না 7 7 নেই, 7 হয়ে গেছে।
7 7 7 একটা।
নে দুজনে রঙ।
ইয়া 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 ইয়া।
42।
42, 42 আছে। নাও চলো, এখানে উইন কে হবে সেটা আমি বলে দেবো। চলো আর একটা সংখ্যা, আর একটা সংখ্যা আছে, আর একটা সংখ্যা। এবার মনীষা চলে এসো।
31।
আমি খেলবো না।
41, 41, 41 বললে, 41 বললে, শিওর 41, হাততালি, জিতে গেছে। একটা নাও, একটা কুরকুরে নিয়ে নাও।
কে জিতলো বলো
বন্ধুরা এখানে সব কোশ্চেন সব শেষ হয়ে গেছে, সবার অ্যান্সার সবাই ঠিকঠাক করে ফেলেছে, আবার ভুল উত্তর দিয়ে রঙও মেখে নিয়েছে। সবাইকে তিনজনের সেখানে খাবার
বন্ধুরা, এটা তোমার জন্য।
বন্ধুরা তোমার এগুলো
না আমি আর দেবো না।
আমি জানি খাবো।
তো এটা এবার আমার পরে খেলাটা দেখতে গেলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।